আজকের আলোচনার বিষয়বস্তু তহিদ বিনষ্টকারী বিষয় আর সেটাকে আপনি ইমান নষ্টকারী বিষয় ভঙ্গকারী বিষয় বলতে ইমান ইসলাম ভঙ্গকারী বিষয় বলতে পারেন তিনটি বিষয়ের যে কোনো নাম আপনি আজকের বিষয় দিতে পারেন এমন কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দশটি বিষয় প্রসিদ্ধ বিষয় রয়েছে যেগুলিতে ইসলাম নষ্ট হয়ে যায় ইসলাম ভঙ্গ হয়ে যায় ইমান নষ্ট হয়ে যায় ইমান ভঙ্গ হয়ে যায় তহিদ নষ্ট হয়ে যায় মানুষ ইসলাম ইমানের গণ্ডি থেকে বেরিয়ে চলে যায় এ দশটি বিষয় হচ্ছে প্রসিদ্ধ বিষয় যেগুলিকে নওয়াকেজুল ইসলাম বলা হয় ঈমান ইসলাম ভঙ্গকারী বিষয় নওয়াকেজুল ইমান নওয়াকেজুল ইসলাম যায় বলেন না কেন কারণ যখন ইসলাম বলবেন তাতে ইমান সামিল যখন ইমান বলবেন তখন তাতে ইসলাম সামিল একটি বললে আর তাতে প্রবেশ করবে তাতে সামিল হবে ইমান ইসলাম যখন পাশাপাশি দুটোকে রাখবেন তখন দুটোর পৃথক পৃথক ব্যাখ্যা রয়েছে কিন্তু যখন শুধু ইসলাম বলবেন আমি মুসলিম মানে আপনি মুসলিম মমিন আমি মমিন মানে আপনি প্লাস মুসলিম যে মমিন সে অবশ্য মুসলিম এমন কোন ব্যক্তি নাই যে মুসলিম কিন্তু মমিন নয় মমিন আবার মুসলিম নয় হ্যাঁ তৌহিদ যেহেতু ইমান ইসলামের মূল শেকড় বা কাণ্ড শেকড় যে কোনো গাছের শেকড় জড় শেকড় বিহীন কোনো গাছ কি বাঁচবে বাঁচবে বাঁচবেন না যদি কাণ্ড থাকে মানে বডিটা আছে সরজমিন যতটা মাটির ওপরে আছে ওখান থেকে বডিও আছে বেশ মোটা ছোটা বডি আছে গাছ হ্যাঁ বিশাল গাছ ধরেন আর অনেকগুলি ডাল ফল আছে আর অনেক শাখা প্রশাখা আছে ডাল ডাল থেকে এক একটা ডাল থেকে কয়েকটি শাখা প্রশাখা বেরিয়েছে আর একবারে সবুজ হয়ে আছে ধরেন হ্যাঁ পাতাও আছে একবারে ঘন পাতা বিশিষ্ট গাছ কিন্তু শেকড় নেই শেকড় নেই এমন কোনো গাছ পৃথিবীতে আছে আর যদি থাকে তো বাঁচবে শেকড়টা যখনই কেটে নেবেন তারপরে হ্যাঁ সে মরতে শুরু হবে তাই না মরতে শুরু হবে শেকড় হেন কোনো গাছ পৃথিবীতে কল্পনা করা যায় না প্রাকৃতিক গাছ হ্যাঁ কৃত্রিম গাছ হতে পারে তাই না বুঝেন তো কৃত্রিম আর্টিফিশিয়াল দেখছেন না অনেক হ্যাঁ মনে হচ্ছে যে বিভিন্ন হোটেলে অথবা বিভিন্ন আপনি রেস্টুরেন্টে ভালোই অফিসে একটা রাখা আছে মনে হচ্ছে যে আসলে গাছ নাই ঠিক তো ঠিক ইসলাম ইমান আর তৌহিদ ওই রকমই তৌহিদ বিহীন ইসলাম হতে পারে না তৌহদ বিহীন ইমান হতে পারে না তহিদ যখন শেকড় জ্বর ইমান ইসলামের যদি জ্বর শেকড় না থাকে তাহলে সেই ইমান ইমান নয় হ্যাঁ সেটা কুফুর মানে ইমানের গণ্ডিতে নেই সে আর সেই ইসলাম ইসলাম নয় তাহলে ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে যদি জন্মসূত্রের মুসলিম থেকে তো ইসলাম থেকে বেরিয়ে গেছে আর না ইসলাম বাইরেই ছিল তো বাইরেই আছে এখনও ভিতরে প্রবেশ করেনি তৌহদ ছাড়া একজন অমুসলিম উদাহরণ দিই তাহলে আরও ভালো হবে শুরুতেই একজন অমুসলিম যদি ইসলামের সমস্ত বিধি বিধান পালন করে ধরেন পাঁচ সপ্তাহ মাস পড়ছ রমজান মাসের সে আমরা রোজা রাখছি জাকাত দিচ্ছে যেমন মুসলিমরা দিচ্ছেন হজ করছে উমরা করছে হ্যাঁ হেজাব করছে পর্দা করছে ঠিক আছে হালাল হারাম বাছাই করে চলছে হালাল জীবন করছে হারাম থেকে বেঁচে থাকছে কিন্তু সে মুক্ত নাই তার আল্লাহর একত্ব নেই তৌহিদ নেই সে বিশ্বাসী যে আল্লাহর সাথে অনেক দেবদেবী আছে সেগুলোর উপাসনা করা যাবে সেগুলোকে সেজদা করা যাবে সেগুলোর জন্য জবাই করা যাবে হ্যাঁ যদি এই রকম কোন অমুসলিম হয় পৃথিবীতে ধরেন তাহলে তাকে বলবেন যে সে মুসলিম মুসলিম বলবেন তা তো ইসলামের সবই আছে ইসলামের সব কিছু আছে শুধু কি নাই ইসলামের শেকরটাই নেই এবার আশা করি বিষয়টি স্পষ্ট কারণ অনেকের সংশয় যে কি করে কাফের মুশক বলবে পাঁচকটা নামাজ পড়ছে রোজা রাখছে জাকাত দিচ্ছে দান খেরাত করছে পর্দা করছে হারাম থেকে বেঁচে থাকছে সুদে নেই ঘুষে নেই বেমানিতে নেই আত্মসাতে নেই পাপকে পাপ মনে করছে সবচেয়ে বড় পাপ কি শির তো শিরকে তো পাপ মনে করল না তাহলে সবচেয়ে বড় পাপ যখন গোনা শির তাহলে সবচেয়ে বড় নেকি হচ্ছে তহিদ শিরকে বিপরীত হচ্ছে তৌহিদ সিরক মানে বহুত্ববাদ আর তৌহিদ মানে আল্লাহর একত্ব আল্লাহ এক একক আল্লাহর আল্লাহ তার এক জাত আল্লাহ তার সিফাত গোনাবলিতে এক আল্লাহ তার নামে এক আল্লাহ রব্বুল আলমিন তার কাজে এক রুবুবিতে এক আল্লাহ রব্বুল তার এবিগি একই একক আশা করি তহিদ এবার বুঝতে পেরেছ খুব অল্প কথা আল্লাহ তার জাতে তার সেফাতে এবং তার সুন্দর সুন্দর নামগুলিতে আর আল্লাহর তার কাজে আল্লাহ আর তার এবার যাবতীয় বদবন্দির ক্ষেত্রে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা একত্ব বিশ্বাস করা একত্বের স্বীকৃতি দান করা একত্বের বাস্তবায়ন করা এর নাম হচ্ছে তৌহিত আর এটি হচ্ছে সার কথা কথা লাই ইহালে কোনো মন্ত্র নাই লাই রাহি যখন বলছেন তাহলে যেই কথাগুলি বললাম সবগুলি আপনি মেনে নিচ্ছেন এর বিপরীত কিছু করবেন না যাতে এটা নষ্ট হয় আলোচনা শুরুতে আরেকটি কথা বলি তাহলে বুঝতে আরও সুবিধা ভাবে আজকের বিষয় কারণ বিষয়বস্তু হচ্ছে ইসলাম ভঙ্গকারী বিষয় ইমান ভঙ্গকারী বিষয় তহির নষ্টকারী বিষয় বা ভঙ্গকারী বিষয় ভারত বাংলাদেশ পাকিস্তানে ইল্লা কিছু মুসলিম ছাড়া সমস্ত মুসলিমরা ইমান ইসলাম ভঙ্গ হয় কিসে ভঙ্গ হয় যদি যে আসার কোনো জবাব পাবেন না তো ওজু ভঙ্গ হয় জবাব দিয়ে দিতে পারবে কিসে কিসে উজু নষ্ট হয় বায়ু নীত হলে উজু নষ্ট হয় হ্যাঁ গভীর নিদ্রা বা নিদ্রা হইলে ঘুম ঘুম আসলে নষ্ট হয় উজু নষ্ট হয় ঠিক না তো এই যে যেসব ওজু ভঙ্গের বিষয় যারা উঁটের গোস্ত খেলে ওজু নষ্ট হয় বিশ্বাসী যেমন হানা যদিও আমাদের হানাভিড়া আবার বিশ্বাস করে না এটি কারণ এই হাদিস তাদের ইমামের কাছে পৌঁছেনি সুতরাং তারা এমামের কথাকে ঠিক রেখে বাকি হাদিসগুলো মানবে এমামের কথার সাথে যদি হাদিস মেলে ওকে না হলে না এটা হচ্ছে সমস্যায় খাত আর সালাফিরা না আগে হাদিস ঠিক রেখে তারপর এমামের কথা যেটা হাদিসের পক্ষে সেটা মানব আর না হলে মানব না দুটো মান দুটো মতাদর্শের পার্থক্য বুঝতে পারলেন একটা মানহাজ মতাদর্শ হচ্ছে কোরআন হাদিসকে ঠিক রেখে তারপরে এমাম সাহেবের কথাগুলি কোরআন হাদির সাথে মিলাব আসল হচ্ছে কি তাহলে কোরআন এবং হাদিস ওহি যদি কোরআন হাদিসের সাথে মিলে যায় এমামের কথাগুলি তাহলে মানব যতগুলি কথা মিলবে সবগুলি মানব কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ আনুগত্য করা কোরআন মানা ওহি মানা হচ্ছে আসল পক্ষান্তরে অন্য আরেকটি মতাদর্শ হচ্ছে যে চার মজহাবের যে মজহাবের আমি অনসারী হানাফি আমি সাহাফি আমি মালিক আমি হামবেলি সুতরাং মজহ ঠিক রেখে আমরা দেখবো যে সে কোন হাদিসগুলি মজহবের পক্ষে আসছে সেগুলির আমল করব কোরআন হাদিস মানি কিন্তু শর্ত সাপেক্ষ মানি মজাবের সাথে মিললে যদি কোরআন এবং হাদিস মজহবের পক্ষে না আসে তাহলে সেটার যে কোনো ব্যাখ্যা করতে হয় উত্তর দিতে হয় উত্তর তালাশ করব কিন্তু মজহাবটা ঠিক রাখতেই হবে কমন সেন্সে সাধারণ যে জ্ঞান আল্লাহ দিয়েছেন আমাকে আপনাদেরকে তা দিয়ে আপনি বিচার করুন যে কোনটা সঠিক মতাদর্শ আল্লাহ মরসুল কথা কে হ্যাঁ বলবো রেখে এক নম্বরে রেখে তারপরে আমাদের কথাগুলিকে মেলানো এমামদের কথাগুলিকে মেলানো মজহাবের মতামতগুলিকে মেলানো এইটা ঠিক আদর্শ নাকি এমামদের কথাগুলিকে সর্বস্বীকৃত মনে করে তারপরে তার দলিল তলাশ করা দেখি কোথায় দলিল পাওয়া যায় যদি সবল দলিল না পাওয়া যায় সুস্থ দলিল না পাওয়া যায় খোঁড়া হলেও চলবে খড়া হইলেও চলবে এটি হচ্ছে বাস্তবতা আল্লাহ যেন সঠিক বুঝদান করেন এবং প্রত্যেক মুসলিমকে সংশোধন করে ফিরে আসা তহফিকদার করেন তারপরে দোয়া করব অমুসলিমদের জন্য আল্লাহ তাদেরকে যেন ভালো জ্ঞান দান করেন বিবেককে কাজে লাগাবার তৌফিক দান করেন এবং সঠিক পথের সন্ধান চালাবার তৌফিক দান করেন বলছিলাম আমাদের দেশের মানুষরা নামাজ সব বলতে পারেন জিজ্ঞাসা একটা সাধারণ মানুষকে যেখানে পরোক্ষকে জিজ্ঞাসা করেন নামাজে কথা বললে নামাজ থাকবে না নামাজে যদি কেউ খাই বা পান করে এক ঢোক পানি পান করে নামাজ হবে নষ্ট হবে সবাই বলতে হবে তাই না নামাজ অবস্থায় যদি হ্যাঁ কেবলা থেকে এদিক ওদিক ঘুরে যায় তো নামাজ হবে বলছেন না নামাজ হবে নামাজ ভেঙে গেছে নামাজ অবস্থায় যদি অট্ট হাসিয়ে দেয় নামাজ হবে হবে না ঠিক না সবাই বলতে পারবে কিন্তু ওই ওদের কি জিজ্ঞাসা করেন যে নামাজ কিসে ভঙ্গ হয় তা তো জানছো ভালো উজু কিসে ভঙ্গ হয় তাও জানছো রোজা কিসে নষ্ট হয় তাও জানছো হজ কিসে নষ্ট হয় তাও জানছো তাহলে লাই রাহিল্লাহ কিসে নষ্ট হয় একটু দয়া করে বলো তো দেখি বলবে হা হা লা আদরি হাই হাই জানি না এটা যদি দুনিয়াতে অবস্থা হয় তাহলে কবরে কি অবস্থার আপনি আশা করছেন ওমান ফি হাজি আমা ফহফিল আখরেতা আপনি এই দুনিয়াতেই যদি অন্ধ হয়ে থেকে যান তাহলে পরকালে আপনাকে অন্ধ হইতে হবে এখানে যদি কোন জবাব হয়ে যান কোন জবাব আপনার না থাকে যে তহিদ কিসে নষ্ট হয় ইমান কিসে নষ্ট হয় ইসলাম কিসে ভঙ্গ হয় ইসলাম ভঙ্গের কারণ জানেন না ইমান ভঙ্গের কারণ জানেন না আপনি লাই আহিল্লাল্লাহ ভঙ্গের কারণ জানেন না কিন্তু বাকিগুলো জানছেন তাহলে আপনি এখানে অন্ধ যখন দুনিয়াতে অন্ধ তাহলে কবরে অন্ধ হয়ে উঠতে হবে হাঁসুর মাঠে অন্ধে উঠতে হবে আল্লাহ যেন বোঝার তো দান করেন এবং এখনো বিবেককে কাজে লাগিয়ে সোজা হওয়ার তৌফিক দান করেন যারা বকর পথে আছেন সোজা পথে ফিরে আসার তৌফিক দান করেন উপকারী জ্ঞান দান করেন নেক আমলে তৌফিক দান করেন তৌহিদ ভিত্তিক আমল হচ্ছে নেক আমল সন্না ভিত্তিক আমল হচ্ছে নেক আমল দুটো শর্ত যদি না থাকে তো নেক আমল নয় ভালো আমল নয় মন্দ যেমন এসার নামাজ যদি আপনি চার রাখাত না পড়ে আপনি কি পড়েন পাঁচ রাখাত পড়েন তাহলে হবে কবুল হবে তো বেশি পড়লেন ছয় রাখাত যদি পড়েন হবে যদি বললেন জান না মাঝে মাঝে আমি আট রাকাত ফরজ পড়ব হবে আপনার আমার কোনো নাই হ্যাঁ যেদিকে রসুরলাস্লাম টানছেন সেদিকে যেতে হবে যেদিকে ওহি আমাকে টানছে সেদিকে যেতে হবে নবী সাল্লাম মাগরেবে তিন শিখিয়েছেন কেউ যদি বলেন সারা জীবন মাগরেবে তিন আর তিন চার রাকাত পড়বে হবে কবুল হবে এক রাখা তো কবুল হবে এমনটা না যে তিন কবুল হয়ে একটা মাইনাস হয়ে গেল যাক এটা ফালতু করেছে না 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 কবুলই হবে না কারণ এবাদত এক আল্লাহর জন্য করতে হবে এবং এক রসুল্লাহর তৈরিকে করতে হবে সাল্লাহ আলী আসাল্লাম আল্লাহ বুঝার তো অফিক দান করুন তো ইসলাম ভঙ্গকারী বিষয়গুলি অনেক হতে পারে কিন্তু দশটি প্রসিদ্ধ গুরুত্বপূর্ণ বিষয়কে নওয়াক ইসলাম ইসলাম ভঙ্গকারী বিষয় ইমান ভঙ্গকারী বিষয় বলে ওলামাই কেরাম যারা আকিদা তৌহিদের বিশেষজ্ঞ তারা তাদের কিতাবাদিতে আলোচনা করেছেন বিশেষভাবে সাইফ আবদুল্লাহ আব রাহমহল্লা নওয়াকাজুল ইসলাম একটি তার কিতাবই রয়েছে পুস্তিকা রয়েছে আর সেখান থেকে আজকের আলোচনা বা এই ধরনের যেসব লিখনগুলি রয়েছে সেগুলিতে আপনাদের সামনে পেশ করব আজকে সময়ের স্বল্পতার জন্য পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব যাতে একটু বিস্তারিত আলোচনা করা যায় কারণ পয়েন্টগুলি গণিয়ে দিলে তো আমি পাঁচ দশ মিনিটের মধ্যে আমি দশটি বলে দেবো আপনাদের কিন্তু সেগুলি যদি একটু বিস্তারিত না বলা হয় ভেঙে না বলা হয় তাহলে আমাদের বাস্তব জীবনে সেগুলিকে আমরা ফলো করতে পারবো না এবং আমরা আমাদের যে ভুলগুলি আছে ধরতে পারবো না দেখেন আমাদের দেশেও বেদাতের আলোচনা হয় সেরেক করবেন না বেদাত করবেন না আমরা সবাই সেরেক বেদাতের বিরুদ্ধে কথাগুলি বলছে না আমরা সবাই তৌহিদি জনতা এ কথা বলছে না আরে মাজার পূজা করে বলছে তৌহিদি জনতা বলছে না বলছে না হ্যাঁ মিলাদ করে বলছে তৌহিদি জনতা পীরের মুরিদ হয়ে বলছে তৌহিদি জনতা তৌহিদ জনতা আর শির বেদাতের আমরা কে বিরোধী এই সব কথা সবাই বলছে কিন্তু মেলাদ বেদাত হ্যাঁ মাজারে শেষদা শির মাজার থেকে আশা করা হ্যাঁ শির যে সেখান থেকে কিছু পাবো বালা মুসিবত হলে মাজারকে গিয়ে দেওয়া অথবা ওলি আউলিয়া গস কদু সারা পৃথিবীকে ধরে আছেন এসব বিশ্বাস শির্ক এইভাবে এক একটা করে ধরিয়ে দেওয়া সাধারণ মানুষকে যেগুলো শির্ক এটা বিদাত আবার নিয়ত পড়া বিদাত সম্মিলিত মোনাজাত বিদাত আর নবীন নাম আসলে হ্যাঁ আপনার বৃদ্ধাঙ্গুলি চুমা দেওয়া আর চোখে লাগানো এসব বিদাত জি এগুলি ইসলাম নয় বারো রবিউলের জন্মবার্ষিকী পালন করা নবী সাহসালামের বিদাত এটি নেকির কাজ নয় এটি গুনার কাজ জাহান্নবী যাওয়ার কাজ নবী সাহসালাম করেননি তার চার খলিফা করেননি আপনার এমাম আবু হানিফা করেননি আপনি হানাফি নিজেকে বলছেন আবু হানিফা করেননি করতে বলেননি বলে প্রমাণ করেন যে এমাবু হানিফা রহমাউল্লাহ জীবনে কতগুলি বারো রবিউলা সে প্রতি বছরে একটা বারো বলে তিনি মিলাদ্বী করেছেন সাফি করেছেন মালেক করেছেন আহমদ করেছেন কেউ করেছেন তাহলে কোথেকে নিয়ে আসলেন তারপরে গায়ের জোরে আপনি হানাফিও থাকবেন গায়ের জোরে আপনি মুসলিম থাকবেন গায়ের জোরে নবীর মোহাম্মদ থাকবেন আপনি আল্লাহ বুঝার তো দান করুন তো শুরু করি তাহলে এক নম্বর ইমান ভঙ্গকারী বিষয় ইসলাম ভঙ্গকারী বিষয় তৌহিদ নষ্টকারী বিষয় হচ্ছে আল্লাহর সাথে শরীর স্থাপন করা সেটা আল্লাহর জাতে হোক যে আল্লাহ একের জায়গায় দুই তিন আল্লাহ দুই আল্লাহ তিন এসব বিশ্বাসেরও লোক আছে পৃথিবীতে অগ্নি পূজকদের অগ্নি পূজার তো আগুনের পূজা করে একটা পূজা হয়ে গেল এটা এটা একটা শিল্প আর তাদের আর একটি আকিদা হচ্ছে যে স্রষ্টা হচ্ছে দুই স্রষ্টা হচ্ছে খালেক হচ্ছে খালেক হচ্ছে মানে সৃষ্টিকর্তা দুই এক হচ্ছে ভালো জিনিসের সৃষ্টিকর্তা আর এক হচ্ছে মন্দের সৃষ্টিকর্তা এবং ফার্সি ভাষা ইয়াসদা এই কথাটি উর্দুতে অনেকে ব্যবহার করে যারা উর্দু সাহিত্য চর্চা করে ইয়াসদা অনেক মুসলিমরা বলে খোদা ইয়াসদা আল্লাহকে বলে ইয়াজদা মানে ভালো জিনিসের সৃষ্টিকর্তা যেগুলো দুনিয়ার ভালো উপকারী জিনিস দুনিয়াতে ভালো আর মন্দ দুটোই জিনিস আছে। অনেক সৃষ্টি আছে যেগুলো আমাদের উপকার আসে, অনেক সৃষ্টি আছে যেগুলো আমাদের উপকারে বাহ্যিক উপকার আসে না। সাপ, বিচ্ছু, কোহিংস রূপ পশু, কষ্টদায়ক বস্তু। এগুলো কি আমাদের কাজে আসে? উপকার আসে। বাহ্যিক কোনো উপকার আসে না। তো এইরকম যেগুলি খারাপ জিনিস, সৃষ্টি সৃষ্টিকর্তা হচ্ছে আহরমান। তাহলে দুই খোদা দুই এলা দুই এলাহ তাদের কাছে হলো। তিন এলা খ্রিস্টানদের কাছে ত্রিত্ববাদ। জি। আর তার তেত্রিশ কেটি দেবতা হ্যাঁ হিন্দুদের ধর্মকর্ম বারো মাসে তেরো পূজা আরও কত পূজা নিত্য নতুন আসতে আছে আর যারা মাজারপন্থী তাদের কাছে হ্যাঁ আল্লাহ রাবুল আলম শুধু আল্লাহর বাকি যা কিছু নিতে হবে চাইতে হবে সবার জন্য ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া আছে রাষ্ট্রপতি শুধু নিজের সম্মাননা নিয়ে যেন বসে আছেন আর সব দফতর ভাগ করা আছে অমক মন্ত্রী তমক মন্ত্রী মন্ত্রীদের কাছ থেকে ওই দফতর থেকে হ্যাঁ যেই সমস্যা আছে সেই সমস্যার সাথে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে তুই যা এইভাবে তারা আল্লাহ রবুল আলমিনের একত্রকে তৌহিদকে ভাগ বন্টন করে কাকে দিয়ে দিয়েছে মৃতদেরকে দিয়েছে জিলানিকে দিয়েছে চিস্তিকে দিয়েছে শাহজালালকে দিয়েছে শাহবুরানকে দিয়েছে ভাইস দেবোস্তমিকে দিয়েছে আর মেহল্লাজকে দিয়েছে ব্যাস তাদেরকে দিয়ে দিয়েছে দুনিয়াতে আল্লাহর সত্তায় হোক আল্লাহর গোনাবলিতে হোক আল্লাহর গোনাবলি একটি হচ্ছে অদৃশ্য অদৃশ্য সম্পর্কে জ্ঞানী হওয়া সমস্ত অদৃশ্য যা দেখা যায় না আমাদের জন্য অদৃশ্য কিছু আছে কিছু দৃশ্য আপনাদেরকে আমি দেখতে পাচ্ছি আমাকে আপনারা দেখতে পাচ্ছেন তাই না দৃশ্য আর অনেক কিছু আছে ভাইরাস আছে দেখতে পাচ্ছেন আচ্ছা রবকে দেখতে পাচ্ছেন হ্যাঁ কবরের জীবনকে দেখতে পাচ্ছেন মনকে না কি আসলে দেখতে পাচ্ছেন জি সাহাবিরা দেখতে পেতেন যে নবী সাল্লামের কাছে জিবিরাইল আসছেন ওহি এলো দেখতে পেতেন না মানুষের রূপ না ধরলে দেখতে পেতেন না এখানে মালায়কা ফেরেস্তা আছে দেখতে পাচ্ছেন অদৃশ্য জগৎ তাহলে জিন আছে দেখতে পাচ্ছেন তাহলে অদৃশ্য তো যেই ব্যক্তি বলবে যে আল্লাহ ছাড়া কেউ আলম আছে সেই ব্যক্তি আল্লাহর গুনে ঈশ্বরী করল না করল না আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ সমস্ত কিছুর কিছু ক্ষমতাবান যেটাকে বলা হচ্ছে উর্দু ভাষায় বেরেলদের ভাষায় কুল সমস্ত কিছুর তিনি মালিক নজবুল্লাহ নবীস আসলাম আলমুল গাইব আসলাম হাজির নাজির তাহলে কিসে তারা শেরিক করলো এই আকিদের মাধ্যমে আল্লাহর গুনে কি করলো আল্লাহর সিফাতে মানে গুণ আল্লাহর গুনে শির করলো আল্লাহরিক সত্তার দিক থেকে তিনি সমস্ত সৃষ্টির উঠবে কিন্তু তার জ্ঞানের দিক থেকে ক্ষমতার দিক থেকে পরিবেষ্টনের দিক থেকে আরও বহু দিক হতে পারে সেগুলির দিক থেকে আল্লাহর সব জায়গায় হাজির আল্লাহর এল সব জায়গায় হাজির সব জায়গার খবর রাখছেন সব জায়গায় তার ক্ষমতা চলছে সব সবকিছুর তার ক্ষমতা চলছে সব কিছু আল্লাহ পরিবেষ্টন করে আছেন ঘিরে আছেন আল্লাহর ক্ষমতার বাইরে হ্যাঁ কোনো শক্তি যেতে পারে না না পারে তো এদিক আল্লাহ হাজির তো নবীকে যদি হাজির বলেন নাজির মানে দরস্টা বা সির আল্লাহ সব কিছু দেখেন কেউ যদি বললেন নবী হাজির নাজির মানে নবী সব কিছু দেখছেন নবী সব কিছু তার কবর থেকে পৃথিবীর সবকিছু নবিসাম দেখছেন লোকেরা কে কি আমল করছে কে নামাজে গেল কে গেল না হ্যাঁ কে এখানে আছে কে কোথায় আছে সব দেখছেন এগুলি আঁকি দেয় এক শ্রেণীর কথিত মুসলিমদের আঁকি দেয় যাদের নামের কথা একটু বললাম জি আর এদের সংখ্যা যেমন তেমন না ভারত বাংলাদেশের যথেষ্ট সংখ্যা তাতে রয়েছে বড় একটি দল তারা পরাণ সোনা অনুষদের চাইতে তাদের দল অনেক বেশি ভারী চিন্তা করুন তাহলে তাহলে স্থাপন করলো এতে কি হয়ে যায় ভঙ্গ হয়ে যায় ইসলাম ভঙ্গ হয়ে যায় তহিদ নষ্ট হয়ে যায় আল্লাহর ইবাদত শিরক আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে দিল আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে দিল জীবিত অথবা মৃত মাজারে শেষদা করলো আল্লাহর ঘর ছাড়া অন্য কো ঘরের তফ করলো মাজারে তফ করলো আল্লার ঘরের ওপর চা গ্লাফ চড়ানো আছে ওই লোকে মাজারে চাদর চড়াইলো হ্যাঁ কেন চাদর চড়াইলো এই জন্য যে চাদর চড়ে কিছু পাবো হ্যাঁ তাহলে এটা কি করলো সে করলো কেন মাজারে চাদর চড়াই না আমাদের মানুষরা মনে করেন এর মাধ্যমে বরকথ হাসিল হবে আমার রুজি বাড়বে আর আমার বালা মুসিবত থেকে আমি হ্যাঁ নিরাপদ থাকবো আমার মনের আশা কামনা বাসনা পূর্ণ হবে ইত্যাদি ইত্যাদি তাহলে এইগুলি সবগুলি শির আল্লাহ শির আল্লাহ ছাড়া অন্য কাছে বড় সির করলে বড় সিরকের আকি দেয় বড় শিরকি কথা অথবা বড় শিরকি আমল করলে কি হয়ে যায় ইমান ইসলাম তহির ভঙ্গ হয়ে যায় আল্লাহ রসুরানিসার দুটি আয়াতে এই বিষয়টি এর করেছেন আয়াত নম্বর আটচল্লিশে এবং আয়াত নম্বর একশো ষোলো ইন্নআল্লাহলা কাবে নিশ্চয় আল্লাহ ক্ষমা করবেন না যদি তার সাথে শেরিক করা হয় সেটা তার জাতে হোক সেফাতে হোক হ্যাঁ গোনাবলিতে হোক অথবা তার কাজে হোক অথবা তার এবার বন্দিত সেরিকের নিম্নের যে গোনাগুলি রয়েছে অপরাধ রয়েছে সেগুলি আল্লাহ ক্ষমা করবেন লেমাই আসাও যাকে চাইবেন আপনি ভাবিয়েন না যে আমি চুরি করবো আল্লাহ মাফ করে দেবেন আমি বেইমানি করবো টাকা পয়সা নে কোথাও আল্লাহ মাফ করে দিবেন আপনি সুদ খাবেন মাফ করে দিবেন হ্যাঁ ইত্যাদি না না লেমাই আস যাকে আল্লাহ চাইবেন আপনাকে আল্লাহ ক্ষমা করা চেয়েছেন কি না আপনি জানেন তাহলে কি করে আপনি একজন মুসলিম আল্লাহ পরকালে বিশ্বাসী আর আপনি জেনে বুঝে পাপ করবেন পাপের বিষয়টি হচ্ছে অনিচ্ছাকৃত পদস্খলন ঘটার মতো পাগল করে আষাঢ় পড়ে না হোঁচট খেলে ঠিক ওই রকম ইচ্ছা করে একজন মুসলিম গোনা করবে না এ কথা বারবার বলতে থাকি যাতে করে সহজে মানুষ বুঝে আসে জেনে শুনে অনা করছেন আপনি আল্লাহ গফুর না রে ভাই এটা নয় হোঁচট খেয়ে পড়ে গেলেন আপনি থেকে বাঁচার চেষ্টা করছিলেন কিন্তু শৈত্যান কিভাবে বিভ্রান্ত করলো যে আপনি সাঁতির সাথে ফিরে আসেন যেমন এমন আছা পড়লে সাথে সাঁতে আরে কেউ দেখে না তাড়াতাড়ি করে উঠ উঠ দাঁড়া যদি শরীরে শক্তি থাকে এক সেকেন্ড বিলম্ব করবেন না যখন আছাটা খেলাম তো পড়েই থাকি একটু কখনো পড়ে থাকবেন না বাণিজ্য হ্যাঁ আপনাকে তাহাতে বাধ্য করছে উঠতে ঠিক ওই রকমই গোনা হয়ে গেছে আল্লাহর কাছে বাণিজ্য এর ব্যাপার আসরের মাঠ লাঞ্ছিত অপদস্থ হইতে হবে আর হবে সমাজে পরিবার জানলে লাঞ্ছিত হইতে হবে সুতরাং তাতে উঠে দাঁড়া তবাক উঠে দাঁড়া মানে তব করা তারা সংশোধন করে ফিরে আসে আল্লাহ সঠিক বুঝদান করুন সংশোধনে তফিক দান করুন